আসসালামু আলাইকুম, আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে একটা আপনাদের সাথে ব্যক্তিগত বিষয় বিষয়ে মানে বাথরুমের ব্যক্তিগত বিষয়ে আলোচনা করব। আমরা কিন্তু অনেকে আছি যে যিনারা বাথরুম করতে চাচ্ছি, মানে মেয়ারা, আমরা যেসব মেয়াদের কাজ করি অনেকে আছে যে বাথরুম করতে যাচ্ছে, বাথরুমের মাপ কত ফিট বাই কত ফিট রাখলে পারে মানে আমাদের স্যানিটারি কাজটার বিষয়ে ভালো হবে, স্যানিটারি কাজটা কিভাবে করব আমরা, মানে এসব নিয়ে একটু ভাবা ভাবা চিন্তা কিন্তু মাথার ভিতরে আসে। তো সেই বিষয়ে আলোচনা করব আজকে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। মানে বিশেষ করে আপনারা এই ভিডিও থেকে একটা বাথরুমের প্রসেসিং হিসাবে মানে যেভাবে কাজ করি আমরা, তারপরে আপনারা কোন জায়গায় কি দেবেন, বাথরুমটা কত ফিট বাই কত ফিট রাখবেন, এগুলোর বিষয়ে একটা ধারণা নিতে পারবেন। তো এই যে দেখেন, আমি যে বাথরুমের সামনে দাঁড়িয়ে আছি, আমি যে বাথরুমটার সামনে দাঁড়িয়ে আছি এটা একটা অ্যাটাচ টয়লেট, মানে এটা হচ্ছে বেডরুমের সাথে বাথরুম, অ্যাটাচ টয়লেট। হয়তো অনেকে বুঝবে না অ্যাটাচ টয়লেট হিসাবে, অনেকে বোঝে না কিন্তু, তো যারা বোঝে তাদের আমি কিন্তু ছোট করছি না। তো যাই হোক, এই অ্যাটাচ টয়লেটে আমাদের সাধারণত কমোড হয়, মানে আমরা কিন্তু প্যান ইউজ করি না, অ্যাটাচ টয়লেটটা বেশিরভাগই কমোড ইউজ করা হয়। তো এখানে দেখেন আমার এটা হচ্ছে গেটের মুখটা রেখেছে তিরিশ ইঞ্চি। প্রত্যেকটা বাথরুমের গেটের মুখ কিন্তু তিরিশ ইঞ্চি রাখলে পারে আপনারা যে প্লাস্টিক দরজাগুলো লাগান সেই দরজাগুলো কিন্তু লাগাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। তো পাল্লার যে ফ্রেমটা হয় সেটা হচ্ছে আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি করে হয়, সরি দুই ইঞ্চি করে হয়। আর আপনার ছাব্বিশ ইঞ্চি মতো দরজাটা থাকে, দরজার পাল্লাটা ছাব্বিশ ইঞ্চি মতো থাকে। তো এখান থেকে যদি আমি এই বাথরুমের ছাব্বিশ ইঞ্চি দরজা বাদ দিয়ে দিই, তাহলে আমার এখানে বাথরুমের ভিতরে জায়গা থাকছে আঠাশ ইঞ্চি, বাথরুমের ভিতরে জায়গা থাকছে আঠাশ ইঞ্চি। তো ওই ক্ষেত্রে আমি এই জায়গাটা একটা বেসিনের অপশন করেছি, বেসিনের অপশন করেছি। আর আপনার আগে বলে রাখি, আমরা যখন বাথরুম ইউজ করি, আমরা যখন বাথরুম ইউজ করি তখন কিন্তু আমরা দরজা দিয়ে ছাড়া তো বাথরুম ইউজ করে না। তো বিশেষ করে আমি যদি এখানে বেসিনও লাগাই, আমার এই বাথরুমের ভিতরে কিন্তু কোনো সমস্যা হবে না, যেহেতু বাথরুমটা চার ফিট, মানে এই আর এ হলো চার ফিট, মানে আমাদের এখানে আর এ বলছে আমি, আপনারা বুঝে নেবেন, আর এ চার ফিট আর লং এ এই বাথরুমটা লং এ হচ্ছে আপনার আটানব্বই ইঞ্চি। এই যে দেখেন আটানব্বই ইঞ্চি ওরূপে আর আট ফিট, আট ফিট।
আট ফিট তিন ইঞ্চি হচ্ছে আট ফিট ধরা যায়, মানে টাইলসের পরে আট ফিট থাকবে। তো এই বাথরুমগুলোয় আপনারা যে সুবিধাটা পাবেন, যে কোনো প্ল্যানে, যে কোনো সাবজেক্টে, যে কোনো পয়েন্ট আপনারা এখানে করতে পারবেন। মানে বাথরুম যদি একটু লম্বা হয় না, আপনারা যে কোনো কাজ কিন্তু করে নিতে পারবেন। আর যদি বাথরুমটা আপনার হচ্ছে ছোট হয়, মানে লম্বাটা বড় হোক ব্যাপার না, কিন্তু চওড়াটা যদি ছোট হয় কোনো ব্যাপার না। বাথরুমের মেন উদ্দেশ্য, মেন ইয়ে নিয়ম হচ্ছে বাথরুমটা লম্বা করা, আর এই চওড়াটা হচ্ছে ছোট ছোট করা। তো আমরা যখন হচ্ছে যে কোনো জায়গায় বাথরুম করার সময় আপনারা মাথায় রাখবেন যে আমরা যখন বাথরুমটা করব সাত ফিট অন্তত রাখবো, সাত ফিট ছয় ফিট আপনারা রাখতে পারেন, কিন্তু এই প্রসেসিংটা আপনারা চার ফিট পর্যন্ত দিতে পারবেন, যেটা হচ্ছে আর এর মাপ। আর এর মাপটা আপনারা চার ফিট পর্যন্ত দিতে পারবেন, আর লম্বার মাপটা আপনারা ছয় ফিট থেকে সাত ফিট আট ফিট আপনারা রাখতে পারবেন। বিশেষ করে এই বাথরুমগুলোতে কাজ করে যে কোনো প্ল্যানে কাজ করবেন আপনি, স্যানিটারি কাজটা আপনি যে কোনো প্ল্যানে করতে পারবেন। আর আমি কিন্তু এটা সিম্পল বাথরুমের কথা বলছি, যারা যিনারা হাইলাইট বিল্ডিংয়ের কাজ করেন, আপনারা বড় বড় বিল্ডিংয়ের যেগুলা করবেন সেগুলোর মাপ কিন্তু আপনাদের মতো করে সাজিয়ে নেবেন ড্রয়িং দেখে। তো এটা হচ্ছে ড্রয়িং দেখে না, এটা জাস্ট মেয়াদের প্ল্যানে করা হয়েছে। তো বাথরুমটা দেখে আমার খুব ভালো লাগলো। তো আমরা ফার্স্টেই করেছি, দেখেন এখানে একটা গিজারের লাইন করেছি, মানে এখানে যে গিজার হবে, এখানে এই অ্যাটাচ টয়লেটে গিজার হবে। তো গিজারের লাইন করেছি আমরা বাংলা সিস্টেমে, এটাকে আমরা বলা হয় বাংলা। এই দুইটা কনসিল স্টোর কক দিয়ে ব্যবহার করেছি গিজারের লাইন। তো অনেকে দেখি যে এখানে একটা কনসিল স্টোর কক লাগায়, তো এই কনসিল স্টোর ককটা কি কাজ আমার জানা নেই, আমার জানা মতে আমার মিস্ত্রি লাইফে এখনো পর্যন্ত আমার জানা নাই যে এই কনসিল স্টোর ককটা কি প্রয়োজনে লাগে। তো এটা মানে দেওয়াটা একেবারেই খারাপ, এটা দেওয়াটা কোনো মানে মিস্ত্রি পর্যায়ে পড়ে না, এটা কোনো প্রয়োজনে আসে না। যাই হোক, এখানে দুইটা কনসিল স্টোর কক ব্যবহার করেছি। আর আপনারা একটা মাপ, মানে কনসিল স্টোর ককের আমরা যে মাপগুলো রেখেছি সেই মাপটা অবশ্যই মাথায় রাখবেন। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি হাইট হবে বাথরুমের নিচের, এই নিচের ফ্লোর থেকে এই এই হাইটটা হবে তেতাল্লিশ ইঞ্চি। আর তারপরে আপনাকে বলি, এই যে আমরা যে ট্যাপ দুইটা করেছি, এটা হচ্ছে একটা গরম পানির ট্যাপ, আর এটা হচ্ছে বালতি ট্যাপ। মনে করেন আপনারা যখন হচ্ছে বালতি ইউজ করবেন এই ট্যাপ দুইটা থেকে পানি নিতে পারবেন। একটা গিজার লাগালে পরে এটা দিয়ে গরম পানি বেরাবে, আর এটা দিয়ে ট্যাঙ্কির পানি বেরাবে। তো সাধারণত আমরা এই ট্যাপের মাপগুলা যে কোনো মিস্ত্রি, মানে আমি বলে বলছি না, যে কোনো মিস্ত্রিরা, মানে এক এক মিস্ত্রির কাজ কিন্তু এক এক রকম। তো আমরা সাধারণত এই মাপগুলা ভুল করে থাকি। ভুল করে থাকি কেমন, এখান থেকে যখন আমরা মাপগুলা করি, কেউ দেয় তিরিশ ইঞ্চি, কেউ দেয় ছাব্বিশ ইঞ্চি, কেউ দেয় পঁচিশ ইঞ্চি। তো আমাদের একটা নির্দিষ্ট মাপ হচ্ছে আঠাশ ইঞ্চি রাখলে পারে বাথরুমের গেট আপটা আসে, সৌন্দর্যটা আসে। তো ফ্লোর থেকে আমরা এই ট্যাপের মাপ দুইটা রেখেছি আঠাশ ইঞ্চি। আর আপনাদেরকে বলি আরেকটা জিনিস, যখন মিস্ত্রি কাজ করবে আপনারা অবশ্যই মিস্ত্রিদের সাথে আলোচনা করে কাজ করবেন। আবার মিস্ত্রি ভাইরা যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা বুঝে নেবেন যে আমার কাজটা আমি কিভাবে করছি। তো এই যে মাপ দুইটা, মানে এই ট্যাপের পয়েন্ট দুইটা, অনেকে আছে কিন্তু ট্যাপ মিক্সার লাগায়, যেগুলো বলে ভাত মিক্সার, ট্যাপ মিক্সার লাগায়। সেই ক্ষেত্রে এই মাপটা কিন্তু ছয় ইঞ্চি নির্দিষ্ট মাপ রাখবেন, এইটার মানে মিডিল পজিশন ছয় ইঞ্চি মাপ রাখবেন। তো আমার এই ছিল হচ্ছে বালতি ট্যাপের পয়েন্ট। আর এই যে যে পয়েন্টটা আমরা করেছি, এই পয়েন্টটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, মানে আপনারা যদি ওই যে চেন সিস্টেম যে হ্যান্ড শাওয়ারগুলো পাওয়া যায় সেই হ্যান্ড শাওয়ারগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে যে মাপটা আমি রেখেছি সেটা হচ্ছে বেসিনের মাপ রেখেছি আমি কুড়ি বাইশ ইঞ্চি। বাইশ ইঞ্চি মাপ রাখার পরে আমার এই সাইডে আসেন, এই সাইডে। তো এখান থেকে দেখেন আরেকটা বিষয়, আমরা সাধারণত যেখানেই কাজ করি, সাধারণত মানে আমাদের বিল্ডিংয়ে যেখানেই আমরা কাজ করি সেখানে আমরা কিন্তু আউটসাইড দিয়ে কোনো পাইপ লাগাই না। বেশিরভাগ কাজই আমাদের কোনো আউটসাইড দিয়ে হয় না, আমাদের জাস্ট শুধু ভিতর দিয়ে কাজটা বেশি করা হয়। এতে করে আমাদের কোনো সমস্যা হয় না। যদি এই বাথরুমের ভিতরে একটা কলম থাকে তখন কি কলম কেটে বাদ দিতে পারবেন আপনারা? কখনোই পারবেন না। তো ওই জন্য আমার এই লাইনগুলো করলে পরে একটা কলমের মতো বিট হয়ে থাকবে। এই পাইপটা বোঝানোর আবার একটা সিস্টেম আছে, এখান থেকে নেট মেরে দিয়ে এখানে নেট মেরে দিলে পরে আপনার এই পাইপটাই মশলা ধরিয়ে বোঝানো যাবে, কোনো সমস্যা নেই, জায়গা মার খাবে না। তো এই যে দেখেন, আমার যদি জায়গাটা একটু মায়েরও খায়, তিন ইঞ্চি যদি গাঁথনিও করে দিই, তা আমি কমরটা এই সাইডে একটু চাপাই দিয়েছি, মানে এখানে কমর দিচ্ছি, কমরটা আমি এই সাইডে একটু চাপাই দিয়েছি, যে ক্ষেত্রে আপনি যে কোনো জিনিস লাগাতে পারবেন। এই গ্যাপটা আপনার কোনো প্রয়োজন আসবে না, পিছন সাইডে পড়ে যাবে। তো এখন আমার এই যে যে কমরটা দিচ্ছি এটা হচ্ছে জেট ফ্ল্যাশ কমোড হবে, মানে জেট ফ্ল্যাশ। তো এই কমোডের মাপটা লাগে আমার টাইসের পরে বারো ইঞ্চি পাইপের মিডিল, আর সাইড লাগে টাইসের পরে দশ ইঞ্চি। তো এখন আমার যে মাপটা রাখা হয়েছে টাইসের আগে, সেটা হচ্ছে পাইপের সাইড রাখা হয়েছে এগারো ইঞ্চি, আর পাইপের মিডিল রাখা হয়েছে তেরো ইঞ্চি। তো টাইস এক ইঞ্চি বাদ দিয়ে দিলে পরে মাপ একদম অ্যাকুরেট চলে আসবে। তো আমি এখানে একটা লো ডাউন পয়েন্ট করে দিয়েছি। এই লো ডাউন পয়েন্টটা আপনার কমোটের লো ডাউনের ফ্ল্যাশে ঢুকবে, মানে লো ডাউনের ভিতরে ঢুকবে। আর এই যে যে লাইনটা আমরা করেছি এটা হচ্ছে হ্যান্ড পুশের লাইন, কমোড শাওয়ারের লাইন। আমরা কমোডটা এই জায়গায় লাগাবো, মানে আপনারা সরিয়ে নড়িয়ে লাগাতে পারেন, আপনাদের কোনো বিষয় না। আপনারা যেভাবে ইচ্ছা উঁচা নিচ করে আপনারা লাগাতে পারবেন, টাইসের পরে সিদ্ধান্ত হবে। তো আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখেন, এই যে ফুটা ছিদ্রটা করেছি, এই ছিদ্রটা দিয়ে আমাদের ওয়েস্টেজ লাইনের পানি যাবে। মানে এটা যে কনসিলটা কেটেছি আপনারা দেখছেন, এই কনসিলটা হচ্ছে আমাদের বেসিনের পানি আসবে। আর এই যে ওয়েস্টেজ লাইনটা করছি, এটা মানে গোসলের ফ্লোর ধোয়া পানিটা এখান দিয়ে যাবে। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট দুই ইঞ্চি করে, মানে দুই ইঞ্চি করে ঢালাই দিয়ে দেবো, যাতে কমোটের ফ্লোরটা সব সময়কার জন্য আপনার শুকনা থাকে। আর আমরা অনেকে করি কি, এক ফ্লোর করে দিই, এক ফ্লোর করলেও ব্যাপার না, কিন্তু এক ফ্লোর মানে কমোটের পাশ থেকে সাইড থেকে যে কোনো জায়গা থেকে করা যায়, কোনো ব্যাপার না। কিন্তু এটা করলে পরে একটু ভালো হয়, কারণ এই কমোটের ফ্লোরটা সবসময় শুকনো থাকে। দেখা যাচ্ছে একটা মানুষ গোসলের পরে বাথরুমে ঢুকলো, তখন তো মনে করেন আপনার ভিজা থাকলো, আবার কমোটের ফ্লোরও ভিজা থাকলো, পা ভিজা অবস্থায় বাথরুম করা একটা কেরম একটা নিজের কাছে খারাপ লাগবে। তো যাই হোক, এই যে দেখেন এই বাথরুমের প্রসেসিংগুলো এরকম করে করা হচ্ছে। তো এই বাথরুমটা লম্বায় আছে আপনার আট ফিট, আর এই চওড়ায় আছে চার ফিট। তো এটা কিন্তু একটা ফিক্সড মাপ, এই বাথরুমটা কিন্তু ছোটও নয় বড়ও নয়, এটা কিন্তু একটা মেজারমেন্ট, ঠিক আছে? তো এই মেজারমেন্টগুলো করে আমরা বাথরুম করার চেষ্টা করব। এতে করে আপনার স্যানিটারি কাজটাতে কোনো অসুবিধা হবে না, স্যানিটারি কাজটা বরঞ্চ অনেকটা ভালো হবে, দ্বিগুণ ভালো হবে আপনাদের স্যানিটারি কাজটা। আর আপনারা চাইলে পারে যে কোনো সিস্টেমে কাজ করতে পারবেন। তো এখানে আসেন, আর শাওয়ারের সাথে আমরা যে দুইটা চাবি করেছি, এটা হচ্ছে বাংলা টাইপের, আপনাদেরকে বললাম। এটা গিজার লাগানোর পরে এই যে যে লাইনটা আমরা করেছি, এটা গিজার লাগানোর পরে এই চাবিটা যে একটু ছেড়ে দেবে, এটা হচ্ছে ঠান্ডা পানি, এটা গরম পানি। এই চাবিটা অল্প ছাড়বে, এই চাবিটা বেশি ছাড়বে, ঠিক আছে? তো ঠান্ডা পানি গরম পানি মিক্সড হয়ে শাওয়ারে ব্যবহার হবে। এই যে আমরা শাওয়ার পয়েন্ট এখানে সিলিংয়ে ওয়ালে করে দিয়েছি, আবার হচ্ছে সিলিংয়েও এখানে করে দিয়েছি। জাস্ট শুধু এই দুইটা ছেড়ে ব্যবহার করতে পারবে। তো এই মাপগুলো আমরা যখন কাজ করি, এই মাপগুলো অবশ্যই আপনারা নেবেন, অবশ্যই ভালো করে বুঝে শুনে এই মাপগুলা নিয়ে কাজ করবেন। এই মাপগুলা নিয়ে কাজ করলে কি হবে, কাজটা আপনাদের শতগুণ ভালো হবে। আরেকটা জিনিস বুঝাই আপনাদেরকে, এই যে দেখেন এই যে লাইনটা আমরা টেনেছি না, এটা কিন্তু এই বাথরুমের, এটা কিন্তু এই বাথরুমের মেন পাইপ। এই যে এই লাইনটা নেমেছে, এটা কিন্তু এই বাথরুমের মেন পাইপ। আমরা যে ডাউন ছাদে আমরা ঢুকি না, ডাউন ছাদের মুখ আছে এই জায়গাতে, তো আমরা ডাউন ছাদের মুখের কাছে আমরা মেন চাবি করে দেবো এই বাথরুমের জন্য। শুধু ডাউন ছাদের ভিতর থেকে কানেকশন দেবো, মেন পাইপ লাগবে আমাদের এই এই পাইপটার সাথে, ছাদের উপরে মেন পাইপ লাগবে আমাদের এই পাইপটার সাথে। আর আমরা কানেকশন করব ডাউন ছাদের উপর থেকে মেন পাইপ এইটা বাথরুমের। তো এইটা হচ্ছে ট্যাঙ্কির পানি আমরা কানেকশন করব, কিন্তু এই মুখেই আমরা হচ্ছে আপনার ইয়ে লাগিয়ে দেবো, চাবি লাগিয়ে দেবো। যেহেতু যে কোনো একটা মিয়া চাইলে পারে যেন টুল নিয়ে আমাদের ডাকতে ডাকতে পানি ট্যাপ ম্যাপ ভেঙে গেলে পারে টুল নিয়ে উঠে চাবিটা বন্ধ করতে পারে। তো যাই হোক, আপনারা দেখলেন যে আমি কি কি কাজ করছি, কিভাবে কাজ করছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আর আমার এই কাজের প্রসেসিংয়ে আপনারা কাজ করবেন, বিশেষ করে কোনো কাজের ভুল করবেন না। আপনারা একটা ভিডিও দেখালাম আপনাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করি যে আপনাদেরকে শেখানোর জন্য। হয়তো আমিও ছোট, আমিও হয়তো অনেক কিছু ভুল করতে পারি, আর ভুল যদি করে থাকি অবশ্যই কমেন্ট করবেন যে আমার কাজে ভুল আছে, ঠিক আছে? তো ভুল কিন্তু হতেই পারে, মানুষ মাত্র ভুল হতে পারে। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার কাজগুলা, আমার কথাবার্তাগুলা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখনই যেন ভিডিও ছাড়লে পারে আপনাদের কাছে পৌঁছায়, ঠিক আছে? তো প্রতি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে সাগর আহমেদ ইউটিউব চ্যানেলে আপনার প্রতিনিয়ত এইভাবে ভিডিও দেওয়া হয়। অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পারে আপনাদের উপকারে লাগবে। যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা কিন্তু বাথরুম যে কোনো কায়দায় করতে পারেন। আপনারা যদি মনে করেন গ্লাস দেবেন, গ্লাস ডোর এটা ওটা দেবেন, সেগুলো হচ্ছে প্ল্যান মোতাবেক করবেন। আপনাদের যে ড্রয়িং দেয়, প্ল্যান পাশে যে ড্রয়িং দেয় সে ড্রয়িং মোতাবেক করবেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।